So guys, welcome to my new vlog. চলো আজকে ব্লগের মধ্যে তোমাদের মন্দিরটা দর্শন করাবো, ছোট্ট ব্লগটা হবে। চলো বেশি কথা না বলে ব্লগটা শুরু করা যাক। আর চলো আজকে জল ঢালতে এসেছি, জল ঢালতে এসে ফাঁকা মন্দির দেখে আমি ব্রাহ্মণ ঠাকুরকে জিজ্ঞাসা করলাম কি কি হয়েছে, কি জল ঢালা যাবে না যাবে নি। ঠাকুরমশাই বললো এটাই, পুজোর মাঝখানে জল ঢালা হবে। তো চলো দেখা যাক, ব্লগটা দেখতে থাকো, যা হবে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো ব্লগটা শুরু করা। এই দেখো, এটা হচ্ছে bholenath. আচ্ছা, আমাদের ভোলে বাবা এখন পুজো হবে, তার জন্য সব জোগাড় জোগাড় হচ্ছে। পুজোর জল ঢালতে এসেছিলাম আর কি। আর পুজো মানে জল ঢালা এখন শেষ হয়ে গেছে প্রথম পর্ব, আবার পুজো হবে, পুজোর মাঝখানেতে আবার জল ঢালতে দিবে, তার জন্যই অপেক্ষা করছি। এই যে ফাঁকা পুরো মন্দির, এখন ভাগ্য ভালো যে ফাঁকাই পেয়ে গেছি। তো চলো দেখো প্রসাদ দাঁড়িয়ে যাচ্ছে, ওদিকে প্রসাদ কাটা হচ্ছে, আর এদিকে মা কালী আছে, দেখতেই পাচ্ছ। চলো মা কালীকেও একটু দর্শন করা যাক। সো গাইস দেখতেই পাচ্ছ এটা মা কালী, জয় মা। ছোট্ট একটা ব্লগ বানাচ্ছি আজকে, আমি জল ঢালতে এসেছি, জল ঢালতে এসে একটা ব্লগ বানাচ্ছি। তো চলো বাকিটা দেখা যাক কি হয়। মন্দিরটা দেখো, মন্দিরটা দুধারে, এদিকে শিব আর এদিকে সিঁড়ি মাঝখানে, আর এদিকে একটা এ, এদিকে হচ্ছে বাথরুম আরে আছে, বাইরে যাওয়ার পথ আছে, আর এদিকে একটা যাওয়ার পথ আছে মন্দিরটা এদিকে। চলো চলো দেখো মন্দিরটা পুরোটাই ঘুরছি এরকম ভাবে। মন্দিরের এটা পেছন এসি, এটা হচ্ছে গোল করে যারা পাক দেয় মন্দির তাদের পক্ষে ভালো। হুম এখানে মন্দিরের মা কালীর সিঁদুর রাখা থাকে, প্রসাদ রাখা থাকে, যে খেতে পারে। এটা হচ্ছে করলবাগ কালী মন্দির, এখানেই শিব আছে, এখানেই আছে জল ঢালতে এসেছি।
ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বর্ধনम् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ॐ নমঃ ভুব ভূ ॐ নমঃ ভুবন্তম।
তো গাইস দেখতেই পাচ্ছ এখানে বাবার পুজো শুরু হয়ে গেছে। তো তোমরা দেখতে থাকো লাস্ট পর্যন্ত। বাবার বিয়ে হবে আজকে, যারা যারা বিয়ে দেখোনি এখনো বিয়ে দেখতে থাকো। অনেকেই বলে বাবার নাকি বিয়ে দেখেনি, তো তোমাদেরকে আজকে আমি বাবার বিয়ে দেখাবো। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, কন্টিনিউ ওয়াচ করো।
বাবার বিয়ে হয় নাকি?
এই দেখো বাবার বিয়ে হচ্ছে। তো আমরাও বাবার বিয়ে দেখছি, তাই তো? দেখো দেখো বাবার বিয়ে হচ্ছে। সো গাইস দেখো শিবের বিয়ে হচ্ছে। ভোলে বাবা টোপর পরে নিচ্ছে, শুধু ভোলে বাবা টোপর পরে নিচ্ছে। এবার বিয়েটা হবে, দেখতে থাকো ব্লগটা। মহাদেব মহাদেব।
তো গাইস ফাইনালি বাবার বিয়ে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এখানে
সেখানটাতে। সো গাইস এখানে মা কালী আছে, মা কালীকে দেখে নাও।
সো গাইস পুজো দেওয়া শেষ, তো চলো এবার ঘর যাবো। আজকে পুরো সারাদিন পুরো নির্জলাই ছিলাম, মানে জলও পর্যন্ত খাইনি, কিচ্ছু খাইনি। এবার গিয়ে একটু খাবার বানাতে হবে, তারপরে খাবো। এই যে পুজোর প্রসাদ নিয়ে নিচ্ছি, একটু চন্দ্রমিত নিয়ে নিচ্ছি, দোকানে কিছুজন আছে বলে তাইকে দেওয়ার জন্য। তো চলো ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করতে থাকো। আর যারা যারা বলো যে বাবার বিয়ে দেখোনি, এই তো বাবার বিয়ে দেখে নিলে। তো চলো ভিডিওটা শেয়ার করতে থাকো, ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো ভালো থাকবে, ভিডিওটা শেয়ার করো বন্ধুদেরকে। তো দেখা হবে পরের ভিডিও, তার মানে বাই।